কাকু আসলে একটা লটর পটর মাল, ঠিক আছে? আপনার যে যাই বলেন, কাকুর জীবন শুরু হয়েছে রাশিয়ান দিয়া, কয়টা লইয়া যে কাকু ছিল এক আল্লাহ ছাড়া কেউ জানে না। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনায় সবচেয়ে বেশি ভূমিকা পালন করার কথা ছিল যে ব্যক্তি, তিনি ছিলেন আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। কিন্তু কেন জানি উনি হঠাৎ করে এই জাতির ক্রান্তি লগ্নে নিরুদ্দেশ হয়ে গিয়েছেন, আমাদের প্রধান উপদেষ্টার খোরলে ঢুকে গিয়েছেন। এই ভদ্রমহিলা চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে পাশ করা, যখন হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন, তার ছাত্রী ছিলেন। আচ্ছা, সেটাও শেষ নয়, এই মহিলা তখন জয়েন করে গ্রামীণ ব্যাংকে। উনি গ্রামীণ ব্যাংকের ভারপ্রাপ্ত ম্যানেজিং ডিরেক্টর বা এমডির দায়িত্ব পালন করেছেন। এখন সেই ভদ্রমহিলা কিভাবে বাংলাদেশে একটা অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টার পদ পায় সেটা আমি জানি না, আপনারা জানেন কিনা আমি জানি না। এইটাকে বলে বাতার কোটা। সাবেক প্রেমিকা কোটায় যদি কেউ মন্ত্রী উপদেষ্টা হইতে চান তাইলে আমাদের ইউনূস কাকুর সাথে যোগাযোগ করেন। তথ্য উপাত্ত বিশ্লেষণ করে কাকু যদি দেখে উনি কখনো আপনাকে নাড়াচাড়া দিয়েছে, তাইলে উনি মন্ত্রী বা উপদেষ্টা বানিয়ে দিবে, কোনো সন্দেহ নেই। কাকুর বর্তমান সরকারে কিছু সাবেক প্রেমিকা বিদ্যমান, এই তার মধ্যে একজন হচ্ছেন এই ভদ্রমহিলা, আর একজন হচ্ছেন লামিয়া ইসলাম। তো এই ভদ্রমহিলার কথাই বলি, দেশের এত বড় একটা বিপদের সময় তার কোথাও কোনো হদিস নেই, এবং এই মহিলাকে বাতার কোটায় নিয়োগ দেওয়ার সবচেয়ে বড় ব্যর্থতা হলো কাকুর, যে কাজেও আসে না, কর্মেও আসে না, হোমেও আসে না, যোগ্যেও আসে না। কারণ এই মহিলার মধ্যে নাই কিছু। দেখুন, আপনি ঢাকা ইউনিভার্সিটি থেকে বা চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন, গ্রামীণ ব্যাংকে আপনি ভারপ্রাপ্ত এমডির দায়িত্ব পালন করেছেন, এটা তো প্রেমিক কোটায় করেছেন, প্রেমিকা কোটায় করেছেন, এটা তো আর আপনি আপনার যোগ্যতায় করেন নাই, আপনি আপনার যোগ্যতায় করেন নাই। এরকম যোগ্যতা সম্পূর্ণ অনেক লোক গ্রামীণ ব্যাংকে চাকরি করেছে, তারা কেউ এমডি হইতে পারে না। তার থেকে ভালো যোগ্যতা সম্পূর্ণ লোক গ্রামীণ ব্যাংকে চাকরি করেছে, তারা কেউ হইতে পারে না। কাকু আসলে একটা লটর পটর মাল, ঠিক আছে? আপনার যে যাই বলেন, কাকুর জীবন শুরু হয়েছে রাশিয়ান দিয়া, কয়টা লইয়া যে কাকু ছিল এক আল্লাহ ছাড়া কেউ জানে না। এবার আসেন, আপনি এই যে ভদ্রমহিলাকে নিয়োগ দিয়েছে কাকু, যেই কোটা না মেধা, মেধা না কোটা, বান্দির পোলারা আন্দোলন করেছে, সে আন্দোলনের প্রথমেই মায়ের বাপ করে দিয়েছে কাকু সরকার গঠন করে, কাকুর প্রেমিক কোটায় দুইজনকে সরকারের জায়গা দেয়া। দেখেন, আল্লাহর মায়ের বোঝা বড় মুশকিল।
যেই কোটা মেধা নিয়ে দৌড়াদৌড়ি করছে, চিল্লাচিল্লি করছে, নির্বাচিত সরকারকে পদত্যাগ করতে বাধ্য করাইছে, বাংলাদেশটাকে অস্থিতিশীল করেছে, সেই কোটা মেধা কাকুরে যখন প্রধান উপদেষ্টা বানাইছে, কাকু তখন এসে কোটা মেধারা একদম ডাইরেক্ট গোয়া মেরে দিচ্ছে। গোয়া মেরা দিয়া একজনকে স্বাস্থ্য উপদেষ্টা বানাইছে, আরেকজনকে পূর্ণ সচিব পদমর্যাদায় দায়িত্বপ্রাপ্ত করছে। দুইজনই কাকুর মাশাআল্লাহ দুই অর্ধাঙ্গী ছিল, ঠিক আছে, তথাকথিত মানে বৈধ অর্ধাঙ্গী না, অবৈধ অর্ধাঙ্গী। এখন একজন স্বাস্থ্য উপদেষ্টা জাতির এই ভয়াবহ বিপদের সময় আপনার সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কথা ছিল। আপনারা কোথাও কি তাকে কোথাও দেখেছেন কিনা আমি জানি না। আজকে কথা বলতেছিলাম এ কারণে, মানে আমি অপেক্ষা করতেছিলাম যে এই মহিলাটাকে কোথাও দেখা যায় কিনা, ঠিক আছে। এখন এই বিপদের সময় আসিফ নজরুল 8 ঘন্টা গিয়া মাইলস্টোনে আটকে রয়েছে। কাকু তো ইয়া না, ব্যাককল না। কাকু কি করছে, কাকুর প্রেমিকারে ডাইকে নিয়া কাকুর যমুনা আটকে দিয়েছে, না তুমি কোথাও বাইর হইতে পারবে না, তোমার বাইর হওয়া যাবে না, কারণ তুমি বাইর হইলে আসিফ নজরুলের যেরকম আটকে দিয়েছে তোমারও এরকম আটকে দিয়ে দিবে। সরকার গেলে আমি সরকার আরেক সরকার আরেকটা ফন্দি করে আমি সরকারে আসতে পারবো, কিন্তু তুমি গেলে আমি তোমারে পাবো না। দেখেন, রাজনীতির একটা মায়ের বাপ করার জন্য এই এক ইউনুস বাংলাদেশে মানে সব দলের গোয়া মেরা দিয়া মানে নিজে বাঁশি বাজাইতেছে প্রেমিকার সাথে করে নিয়া, একটা দুইটা না, এটা দুইটা তো আমরা না জানি, আর কয়টা যে কোন জায়গায় ঢুকাই থুয়ে দিছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। স্বাস্থ্য উপদেষ্টা কোনো হাসপাতালে নাই, কোনো পরিদর্শনে নাই, কোনো নির্ধারণে নাই, কোনো তদারকিতে নাই, কোনো কিছুতে নাই। বাংলাদেশে যে একজন স্বাস্থ্য উপদেষ্টা আছে, সেটা মাইলস্টোনের দুর্ঘটনা দেখলে আপনার মনে হবে যে বাংলাদেশের স্বাস্থ্য উপদেষ্টা বিহীন রাষ্ট্র চলতেছে। এই নূরজাহান বেগমের কোনো যোগ্যতাই ছিল না স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার। ঠিক আছে, আপনি কোটা না মেধায় জঙ্গি সরকারই গঠন করেছেন, আপনি নোবেল বিজয়ী, আপনি একজন প্রখ্যাত ডাক্তারকে নিয়োগ দিতে পারতেন আপনি এই জায়গায়, না আপনি তো দিবেন না, কারণ আপনার নড়ে তো, আপনার টিকটিকি নড়ে, সেই নড়া টিকটিকির নির্ধারিত মাল আপনি এখানে নিয়োগ দিয়েছেন। কারণ কোন জায়গায় কারে ঘুষাইতে হইব, সব জায়গায় মানে ভাই ব্রাদার থেকে শুরু করে এনজিও সমিতির যত অলদ বলদ যা আছে সবগুলোরে নিয়োগ দিয়ে বেরোছে। তার চাক্ষুষ প্রমাণ ছিল এই আদিলুর রহমান, এই নূরজাহান বেগম থেকে শুরু করে যারা যারা আছে, এটি মুর্শিদ জাহান না কি কি, এগুলোর নামও তো, এগুলোর দেখতেই তো খাটাসের মতো লাগে, এক একটা তো খাটাসের থেকেও খারাপ। তো এগুলা সবগুলারে একসাথে বৈশা বৈশা মাল খাইছে এক সময়, এই সবগুলারে নিয়োগ দিয়ে বেরিয়েছে। কারণ বাংলাদেশে কাকু ছিলেন এনজিও সিন্ডিকেটের প্রধান, কার এনজিও কিভাবে চলবে, কার এনজিও কত টাকা সাহায্য পাবে, কিভাবে চলবে, কি নির্ধারণ হবে, ট্রাস্টি বোর্ড কিভাবে নির্ধারণ হবে, সাহায্য কত হাজার কোটি টাকা আসবে, কত কোটি টাকা আসবে, কত কোটি টাকা কাজ করবে, কত কোটি টাকা করবে না, এটা সব হর্তাকর্তা ছিল কাকু। বিদেশিদের সাথে হাত করে কাকু এগুলা নোট বারবার দিত যে আমার এই এনজিওতে এত টাকা দেন, এই এনজিওতে এত টাকা দেন। তো সবগুলাই কাকুর লগে বসে বসে আড্ডা মারতো। আর এই সবগুলো ওই আড্ডা মারা সবগুলারই কাকু সরকারে লইছে। যেটি মহিলা ছিল সেগুলোর সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক, সেগুলোরও ছাড়ে নাই কাকু। চিন্তা করছে যে আর সারা জীবনই তো একসাথে চলছি, এখন একটু সুযোগ সুবিধা দেই, অসুবিধাটা কোথায়? স্বাস্থ্য উপদেষ্টা এই দুর্ঘটনা কবলিত সময়ে বাংলাদেশে যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার কথা ছিল একটুও পালন করে নাই। এবং আজকের এ পর্যন্ত প্রতিদিন দুইজন তিনজন করে বাচ্চা হাসপাতালে মারা যাচ্ছে। খালি মারা যাচ্ছে এই রিপোর্টটা আমরা শুনতেছি, কিন্তু চিকিৎসক টিম কারা পরিচালনা করছে, কোন কোন সুখ্যাতি কুখ্যাতি সম্পূর্ণ চিকিৎসক দিয়ে কাকু বার্ন ইউনিট চালাইতেছে, এটা কিন্তু কেউ বলে নাই। আরেকটা ছাগল জাহিদুর রহমান, সে বলতেছে ডক্টর সামন্তলাল থেকে নাকি অনেক বড় বড় বার্ন ইউনিটের চিকিৎসক বাংলাদেশে বিদ্যমান। সেটা তার প্রমাণ। গত 3 দিনে একজন ডক্টর সরাসরি আইসা কোনো ব্রিফিং দেয় নাই যে এই বাচ্চাগুলোর এই অবস্থা, এইটা এই সমস্যার মধ্যে আছে, এই সমস্যা থেকে এই সমস্যার মধ্যে বিদ্যমান। যার সন্তান সে বুঝে, তার দুনিয়াটা কেয়ামত হয়ে যাচ্ছে এই শুধুমাত্র একটা দুর্ঘটনায় তার দুনিয়ার সব হিসাব নিকাশ উলটপালট হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর ইশারা ছাড়া কোনো কিছু হয় না, ঠিক তেমনি মানবেরও কিছু করতে হয়। যে ইশারাটা আল্লাহ সৃষ্টি করেছেন, যে দুর্ঘটনাটা আল্লাহর ইশারায় সৃষ্টি হয়েছে, সেই দুর্ঘটনাটায় আমরা তাদের পাশে দাঁড়িয়ে চেষ্টা করে চিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থা দিয়ে আমরা তাদের সন্তানদেরকে শেষ মুহূর্তে যে মারা যাক ঠিক আছে, কিন্তু আমরা চেষ্টা করতে হবে যে আমাদের সর্বোচ্চ চেষ্টা আমরা করতেছি। চেষ্টা করে যখন পারবো না তখন এটা সৃষ্টিকর্তা দেখবে, তখন পরিবারের সদস্যগণও দেখবেন যে আসলে তারা চেষ্টা করেছেন, কিন্তু সেই চেষ্টাটুকু কাকুর এই সরকারের মধ্যে নাই, স্বাস্থ্য উপদেষ্টা তো নাই, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মধ্যে নেই। আপনি একজন ডাক্তার দেখান যিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন এবং কন্টিনিউয়াসলি মনিটরিং করছেন, একজন ডাক্তারও সামনে আসে না। কারণ ডাক্তাররা জানে যে তাদের অদক্ষতায়, সরকারের অদক্ষতার পরে তাদের অদক্ষতায় বাচ্চাগুলো মারা যাচ্ছে, সুষ্ঠু চিকিৎসা পাচ্ছে না। সেই চিকিৎসা না পাওয়ার কারণে আজকে প্রতিদিন একজন দুইজন করে বাচ্চা মারা যাচ্ছে। আল্লাহ জানে না আল্লাহ কয়জনের মৃত্যু লিখে রেখেছে, কিন্তু আমার মনে হয় না যে এই বাচ্চাগুলো যাদেরকে হসপিটালে ভর্তি করেছে কতজন সার্ভাইভ করবে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তারা তো একটা ব্রিফও করতে পারে যে এই বাচ্চাগুলোর অবস্থা ক্রিটিক্যাল, আপনারা সবাই দেশ জুড়ে প্রার্থনা করুন তাদের জন্য। কিন্তু না, তাও জানায় না। দেশ ও জাতিকে একটা অন্ধকারের মধ্যে রেখে মাইলস্টোন দুর্ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার পায়তারা এই সরকারের আগেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতের ব্যাপারটা তো আপনারা বুঝতেই পারতেছেন। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।